দলের নেতারা এক এক সময় সর্ব হয়েছেন যে তাদের দলের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আমরা সম্প্রতি দেখেছি যে ফিরহাদ ববি হাকিম তিনিও বলেছেন এবং সাংবাদিকদের উপর চড়াও হয়েছিলেন যে গোষ্ঠীদ্বন্দ্ব কোথায়, তাদের দলের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। কিন্তু হঠাৎ আজকে যেটা দেখা গেল যে ঘাটাল উত্তপ্ত হয়ে গেছে গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে। কেন? অরবিন্দ স্টেডিয়াম কমপ্লেক্সের যে শিশু মেলার আয়োজন এবং অরবিন্দ স্টেডিয়ামের কমপ্লেক্সে ডবল চাবি নিয়ে বা দুই নেতার বিরুদ্ধে যে গোষ্ঠী, সেই গোষ্ঠীর মধ্যেই, তাদের গোষ্ঠীর অন্দরেই ঝামেলার সৃষ্টি হয়। বিধায়ক শঙ্কর দোলাই এবং দেব, ঘাটালের যিনি এমপি, তাদের সমর্থকের মধ্যে ব্যাপক সেখানে মারপিটের সৃষ্টি হয়। এবং আপনারা দেখুন সেই ভিডিও।
এই ব্যারিকেড ব্যারিকেড।
জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। গেটটা কেন লাগালো?
দেখি সাংসদ দেব আসার সঙ্গে সঙ্গে যে গন্ডগোল শুরু হয়, দেব ফিরে যাচ্ছে মিটিংয়ে উঠেই, মিটিং উঠেই দেব ফিরে যাচ্ছেন,
এই দাদা আপনাকে বলছি, আপনাকে বলছি, চলুন।
দেব উঠেই ফিরে যাচ্ছেন এই গন্ডগোল দেখেই।
দেবদা, দেবদা
দেব সাংসদ দেব দীপকের দিকে মিটিং এসেছিলেন, মেলা শিশু মেলা মিটিং কমিটি, সেখান থেকে ফিরে যাচ্ছেন।
শঙ্কর দলের হরমত বাহিনী পুরো এটাকে করেছে, পুরো শঙ্কর দলের হরমত বাহিনী এইটাকে লোপাট করে দিয়েছে দেবের মিটিংটাকে।
আমি এটা ভাবতেই পারিনি এই মিটিংয়ে কেউ লাঠি গাড়িয়ে করে আনবে, এটা ভাবতে পারিনি। পরিকল্পিত ষড়যন্ত্র ছিল, পরিকল্পিত ষড়যন্ত্র ছিল এটা আমি মনে করি, সেটা পরে বুঝতে পেরেছি। পরিকল্পিত ষড়যন্ত্রের হচ্ছে এটা এ হয়েছে, পরিকল্পিত ষড়যন্ত্র করে গাড়িয়ে করে লাঠি ভরে এনেছে এবং তারা পরিকল্পিতভাবে মানে জানি না কেন নিজেদের মধ্যে আক্রমণ করলো।
হাসপাতালে ভর্তি করতে হয়েছে কিছু জনকে, রক্ত বেরোচ্ছে।
সেটা ঠিক আছে।
আমাকে আমাকে ফাঁসু লেগে লাঠি মেরেছে।
চেয়ারও ভেঙে ভাঙা হয়েছে, লাঠি পড়ে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, খাচ্ছে। এবং
একটা কলঙ্ক, এটা ঘাটালের কলঙ্ক, মানে শুধু বিশেষ করে ঘাটাল।
সম্ভবত অরবিন্দ কমপ্লেক্স ময়দানে, সেখানেই প্রতি বছর নিয়ত শিশু মেলা হয়ে থাকে এবং সেই মেলারই কমিটির রাশ কার হাতে থাকবে সেই নিয়েই সেখানকার গোষ্ঠীদ্বন্দ্ব। আপনার ভিডিওতে দেখলেন পরিষ্কার যে শঙ্কর দোলই যে এলাকার বিধায়ক, তার অনুগামীরা তারা প্রকাশ্যেই ক্যামেরার সামনেই দেবের জন্য এই এলাকা উত্তপ্ত সেটি তারা ক্যামেরার সামনেই বলছেন, এবং যারা দেবের সমর্থক তারা শঙ্কর দোলাইকে দুষছেন যে তার জন্যেই সেখানে এরকম অশান্তির সৃষ্টি। তো সেই দুই গোষ্ঠীর মধ্যে এবং সেই মেলার কমিটির রাশ কার হাতে থাকবে সেই কারণেই এলাকা উত্তপ্ত হয় এবং সেখানে দেবও আসেন যে মিটিং হবে বলে এবং নতুন করে কমিটি হওয়ার কথা ছিল, এবং সেই দেব আসার সাথে সাথেই সেখানে কিন্তু মানে এলাকা পুরো অশান্ত হয়ে যায় এবং মারপিট রক্ত পর্যন্ত ঝরে যায়। তো যেটা বোঝা গেল এখানে যে এখনও তৃণমূলের মধ্যে বা তাদের দলেরই মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব লেগেই আছে এবং এই গোষ্ঠীদ্বন্দ্বের ফল ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে। এলাকার বাসিন্দারা বলছেন যেটা ঐতিহ্যবাহী একটি মেলা এবং এই মেলায় বিভিন্ন জায়গা থেকে দোকান বসেন, দোকানরা আসেন এবং ব্যবসা বাণিজ্য হয়, সাধারণ লোক উপকৃত হন। কিন্তু সেই জায়গায়ও মেলার রাশ কার হাতে থাকবে? সেই দেবের অনুগামীদের হাতে থাকবে নাকি সেখানকার এলাকার বিধায়ক যিনি শঙ্কর দোলই তার অনুগামীদের হাতে থাকবে? এই নিয়েই সেখানে এলাকা উত্তপ্ত হয়ে যায়। তো সে যেখানে বড় বড় নেতারা দাবি করছেন যে তৃণমূলের অন্দরে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, সেই মুহূর্তেই কিন্তু প্রকাশ্যে এই ঘটনা সামনে এলো। এখন সাধারণ জনগণ বা যে নেতারা দাবি করছেন গোষ্ঠীদ্বন্দ্ব নেই, তারা কি বলবেন এবং সাধারণ জনগণই এই ব্যাপারটা কি চোখে দেখছে? তো আপনারা পুরো ভিডিওটি দেখলেন, আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।